গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই এগিয়ে যাবে দেশ, বললেন মির্জা ফখরুল। ঐক্য বিনষ্ট হলে বিফলে যাবে অভ্যুত্থান, শঙ্কা রাজনীতিবিদদের।
সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব।
উনি একটা বিপ্লবী সরকার করবে এবং বিপ্লব করবে এরকম আশা করেছিলাম আমরা, রিফর্মই তো আশা করেছি। এই সেই রিফর্মটাও আবার উনি ঠিক মতো বোঝেন নাই।
শিগগিরই দেশে ফেরার আশা তারেক রহমানের, বললেন সবাইকে সাথে নিয়ে দেশকে এগিয়ে নিতে চায় বিএনপি।
দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব।
জাতীয় ঐকমত্য কমিশনের সাথে এনসিপির বৈঠক, বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত হলেই জুলাই সনদে সইয়ের কথা জানালেন আখতার হোসেন। প্রাথমিকে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল না, বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি ইসলামী দলগুলোর। ধর্মীয় বিষয়ের পাশাপাশি নৈতিকতায় জোর দেওয়ার পক্ষে বিএনপি।
মানুষকে যৌনতা শেখাবেন, you have no right, আপনার কোনো অধিকার নেই।
আগামী দিনে আমাদের সবচেয়ে প্রায়োরিটি বেসিস আমাদের কর্মসূচি হতে পারে।
ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
আদানিকে বাঁচাতে মোদির বিরুদ্ধে গোপনে সাড়ে তিন হাজার কোটি রুপি বিনিয়োগের পরিকল্পনা, ওয়াশিংটন পোস্টের রিপোর্টে ভারত জুড়ে সমালোচনা। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে রাজধানীর অবদান ছেচল্লিশ শতাংশ, জরিপ ঢাকা চেম্বারের। বাণিজ্য সম্প্রসারণে দুর্নীতি রোধ ও অবকাঠামো উন্নয়নের তাগিদ।